সংসার খরচ কমাতে চাইলে গৃহিণীদের অবশ্যই একটু বুদ্ধি করে চলতে হবে। শুক্রবার শনিবার সবার ছুটি থাকলেও আমার মতো গৃহিণীদের কিন্তু কোনো ছুটি নেই। কাজের পাশাপাশি ওভারটাইম করতে হয়। তাই ঘড়ি ধরে কিভাবে কাজগুলো শেষ করি। আসসালামু আলাইকুম, আমি আয়েশা সিদ্দিকা, Ayesha Vlogventures চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আরেকটি নতুন ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি। যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আশা করি ভিডিওর কোনো অংশ আপনাদের ভালো লেগে যেতে পারে। শুক্রবার মানেই সাপ্তাহিক বাজার কিংবা মাসিক বাজার। তো এই যে শুক্রবারে কিন্তু ভালো মাছ পাওয়া যায় বাজারে, মাছ বাজার করে নিয়ে এসেছে। আর দুইটা দেশি মুরগি নিয়ে এসেছে। আর মাছের সাথে এরকম একটা কাঁকড়া ছিল, তো আমার ছেলে মেয়ে কিন্তু খুঁজে বের করে নিয়েছে। যাই হোক, যে কোনো মাছ কিনে নিয়ে আসলে তারা আগে প্রথমে দেখে যে মাছগুলো বেঁচে আছে কিনা। যদি কোনো মাছ বেঁচে থাকে সেগুলো কিন্তু পানিতে দিয়ে খেলতে অনেক বেশি পছন্দ করে। শুধু একটা নয়, এখানে বেশ কয়েকটা কাঁকড়া দুই ভাই বোন মিলে খুঁজে বের করেছে। বাজার থেকে মিশানো মাছ নিয়ে এসেছে, পাঁচ মিশালি যেটা বলে আর কি। তো এখানে কিন্তু 4-5 রকম বা 6 রকমের মাছ থাকে একসঙ্গে। আমি কিন্তু সবগুলো মাছ বেছে বেছে আলাদা করে নিচ্ছি। আর দুই ভাই বোন কিন্তু বসে আমার সঙ্গে সঙ্গে বেছে নিচ্ছে কোন মাছটা বেঁচে আছে। আর এই যে কাঁকড়া দেখে কিন্তু তারা অনেক বেশি খুশি হয়েছে। সচরাচর কিন্তু মাছ কিনে নিয়ে আসলে এরকম কাঁকড়া থাকে না। এখানে আমি ট্যাংরা মাছ, পুঁটি মাছ, চিংড়ি মাছ সবগুলো আলাদা আলাদা করে বেছে নিচ্ছি। আর এগুলো কিন্তু ভালো করে কেটে ধুয়ে আমি আলাদা আলাদা করে বক্সে রেখে দিব। একদিন একটা বক্স নামিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে, যেহেতু বাচ্চারা এত ছোট মাছ খেতে পারে না। তো তারপরেও চেষ্টা করি যে মাছগুলোতে একটু কাটা কম থাকে সেগুলো খাওয়ানোর জন্য। মিডিয়াম সাইজের কিছু ইলিশ মাছ কিনে নিয়ে এসেছে বাজারে, আপনাদের ভাইয়ের কাছে ভালো লেগেছে নিয়েছে। তো মাছের দোকানদার বলে দিয়েছে যে মাছগুলো ভালো হবে। তবে খেয়ে দেখার পর এতটা তৃপ্তি পেয়েছি, আসলেই কিন্তু মাছগুলো অনেক ভালো ছিল। অনেক সময় ইলিশ মাছ কিন্তু হচ্ছে অনেক কয়েক মাস বরফ দিয়ে রেখে বিক্রি করেন, তো সেগুলো কিন্তু সেরকম একটা স্বাদ হয় না, যদিও বা অনেক বড় থাকে তারপরেও কিন্তু ওরকম স্বাদ পাওয়া যায় না। তবে আমি একটা জিনিস খেয়াল করলাম, তাজা ইলিশ মাছ যদি হচ্ছে মিডিয়াম সাইজ কিংবা ছোট হয় তারপরেও কিন্তু এটাতে অনেক বেশি স্বাদ হয়।
ইলিশ মাছ যেহেতু অনেকটা নরম, তো সেক্ষেত্রে বাজার থেকে নিয়ে আসার পর যতটা সম্ভব তাড়াতাড়ি করে প্যাকেট করে ফ্রিজে রাখা ভালো। প্যাকেট করে ফ্রিজে রেখে দিয়েছি, আর দুইটা মাছ আমি রেখেছি রান্না করার জন্য। শুক্রবারের দিন যা কিছুই রান্না করা হোক না কেন, বাচ্চাদের জন্য যদি একটু মাংস পোলাও করা যায় তাহলে কিন্তু তারা অনেক বেশি খুশি হয়। আর বিরিয়ানি করতে পারলে তো আর কোনো কথাই নেই। যাই হোক, আজকে কিন্তু আমি আর বিরিয়ানি রান্না করব না। আমি একটু মুরগির মাংস রান্না করেছিলাম আর সাদা পোলাও রান্না করেছিলাম। ঘড়ি ধরে একদম অল্প সময়ের মধ্যে আমি সবগুলো রান্নার কাজ কমপ্লিট করে নিয়েছি। শুক্র শনিবার যারা চাকরি করেন তাদের কিন্তু ছুটির দিন থাকে, তবে আমরা যারা গৃহিণী আছি আমাদের ছুটি কবে আসলে সেটাই কথা। তো যখন আমি মনে করি আমার বাবার বাড়িতে যাই তখনই হচ্ছে আমার ছুটির দিন, তাছাড়া কোনো দিনটাই কিন্তু আমি ছুটি পাই না। শরীর খারাপ থাকলেও কিন্তু আমাদের সব কিছু কাজ একা হাতে করে নিতে হয়। বছরে একবার কিংবা দুবার বাবার বাড়িতে যাওয়া পরে তো যখন যেতে পারি তখন কিন্তু মনে হয় যে এটাই আমার ছুটির দিন। এভাবে ঢাকা শহরে চলতে চলতে একটা সময় কিন্তু নিজেকে অনেক বড় ক্লান্ত লাগে। মনের দিক থেকে বলেন আর শরীরের দিক থেকেই বলেন, দুটো দিক থেকেই কিন্তু আমি অনেক ক্লান্ত হয়ে পড়ি। বিভিন্ন রকমের ছোট মাছগুলো খেতে কিন্তু অনেক বেশি সুস্বাদু হয়, তবে এগুলো পরিষ্কার করা যে কতটা কষ্টের, যে পরিষ্কার করেন সেই জানেন। যাই হোক, এই বাইম মাছগুলো কিন্তু আমি ভালো করে পরিষ্কার করতে পারিনি, আজকে বড় ক্লান্ত লাগছে। আর যেহেতু শুক্রবারের দিন নামাজ পড়ে এসেই কিন্তু খেতে বসবে, তাই আমি তাড়াতাড়ি করে যতটুকু পেরেছি পরিষ্কার করে রেখেছি। যখন আবার রান্না করব তখন কিন্তু ফ্রিজ থেকে নামিয়ে নিয়ে আবারও পরিষ্কার করে নিব। দুইটা ইলিশ মাছ নিয়েছি, একটা কিন্তু আমি পিস করে নিয়েছি আর একটা কিন্তু আস্ত রেখে দিয়েছি। আর এই আস্ত ইলিশ মাছটা কিন্তু আপনাদের ভাইয়ের জন্য আমি ভেজে নিব। আর যেগুলো পিস করেছি সেটা আমি রান্না করব। আমার কাছে কিন্তু ইলিশ মাছটা রান্না করে খেতেই অনেক বেশি ভালো লাগে। ইলিশ মাছ ভাজার জন্য আমি এখানে 1 টেবিল চামচ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ রাঁধুনি মাছের মশলা, 1 টেবিল চামচ মরিচের গুঁড়া নিয়েছি আর স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। শুক্রবার শনিবার যদিও বা আমার ছেলের স্কুল বন্ধ থাকে, তারপরেও কিন্তু চাইলেও আমি ঘুমাতে পারি না, কারণ সকালবেলা 7:30 আমার ছেলের কোচিং থাকে। তো যখন ছেলে কোচিংয়ে যাবে তখন আমার তো সকালে ঘুম থেকে উঠতেই হয়। সকাল সকাল ঘুম থেকে উঠে ওর জন্য হালকা একটু নাস্তা রেডি করে দিতে হয়। আর এর আগেও তো আমি বলেছি আমার মেয়ে কিন্তু অনেক সকালে ঘুম থেকে উঠে, তো মেয়ের জন্য কিন্তু একটু নাস্তা রেডি করে দিতে হয়। তারপর কিন্তু আর কোনো ঘুমানোর সুযোগ নেই। তো এই যে সকাল থেকে উঠে কিন্তু একা হাতে সব কাজ আমি গুছিয়ে করি। আমার মতো যাদের ঘরে ছোট ছেলে মেয়ে আছে এবং একা হাতে সব কাজ গুছিয়ে করতে হয়, তারা আমার মতো একটু বুদ্ধি করে ঘড়ির দিকে তাকিয়ে কাজগুলো করে নেবেন। আশা করি অনেক তাড়াতাড়ি কাজ হয়ে যাবে।
একটু কাজ করছি, একটু অলসতা করছি, এরকমটা করলে কিন্তু পুরো দিনই কাজ শেষ করা সম্ভব হয় না। আর বিশেষ করে শুক্রবারের দিন কিন্তু অনেক বাজার নিয়ে আসে, সেগুলো গোছাতে গোছাতে অনেকটা সময় চলে যায়। এক চুলায় মুরগির মাংস রান্না করতে দিয়েছি, আর একটা চুলায় কিন্তু আমি মাছ ভাজতে দিয়েছি। আর এই ফাঁকে কিন্তু আমি আরও কিছু কাজ গুছিয়ে নিয়েছি। পোলাওয়ের চাল ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছি। আমি সাদা ঝরঝরে পোলাও রান্না করব। এর মাঝে আমার মেয়ে এসে বলছে আমরা খাবে, তো তাড়াতাড়ি করে আমরা কেটে দিয়েছিলাম দুই ভাই বোনকে। আর আমরা খেলে কিন্তু মুখে অনেকটা রুচি আসে। ছোট মানুষ কিন্তু সবসময় সবকিছু খেতে চায় না, যখন যেটা খেতে চাবে আপনারা সবসময় দ্রুত সেটা তাদেরকে দিতে চেষ্টা করবেন। কম বেশি আমরা কিন্তু সবাই পোলাও রান্না করতে পারি এবং পোলাও খেতেও কিন্তু পছন্দ করি। তবে কিছু tips আছে, এই টিপসগুলো যদি আপনারা মেনে চলতে পারেন তাহলে কিন্তু পোলাও হবে অনেক ঝরঝরে এবং অনেক বেশি সুস্বাদু, একটুও কিন্তু শক্ত শক্ত ভাবটা থাকবে না। পোলাও রান্না করার জন্য আমি এখানে চুলায় একটা ফ্রাই প্যান দিয়েছি, তারপর কিন্তু কিছু পেঁয়াজ কুচি ভেজে নিচ্ছি, দুইটা বড় এলাচ দিয়েছি আর কিছু জিরা দিয়েছি। আস্ত জিরা যদি পোলাওতে আপনারা দিতে পারেন তাহলে কিন্তু সে পোলাওটা খেতে অনেক বেশি ভালো লাগে। আর এখন দিয়ে দিচ্ছি পোলাওয়ের চাল। তো পোলাওয়ের চাল কিন্তু হালকা করে কিছুটা সময়ের জন্য আমি ভেজে নিব। এ পর্যায়ে আপনারা কিন্তু চুলার হিট একদম মিডিয়ামে রেখে দিবেন। ঝরঝরে পোলাও রান্না করতে চাইলে পোলাওয়ের চালটা ধুয়ে কিছুটা সময় পানিতে ভিজিয়ে রাখবেন, এতে করে কিন্তু পোলাও অনেক ঝরঝরে হবে এবং পোলাও রান্না করতে সময়ও কম লাগবে। ঝরঝরে পোলাও রান্না করতে চাইলে অবশ্যই গরম পানি ব্যবহার করতে হবে। পাশের চুলায় আমি পানি গরম করে নিয়েছি। আর পোলাওয়ের চালগুলো যখন একটু ভাজা হয়েছে তখন কিন্তু আমি গরম পানি ঢেলে দিয়েছি। এ পর্যায়ে কিন্তু আমি 1 কাপ দুধ দিয়েছি, যেহেতু আমি সাদা পোলাও রান্না করব। তো এখানে যদি আপনারা লিকুইড দুধ 1 কাপ ব্যবহার করেন পোলাও কিন্তু অনেক সাদা হবে আর খেতেও কিন্তু অনেকটা সুস্বাদু হবে। দুইটা কাঁচামরিচ দিয়েছি আর এখন কিন্তু আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার আগে কিন্তু একটু নেড়ে চেড়ে দিতে হবে। আর পোলাও রান্না করার সময় অবশ্যই আপনারা মিডিয়াম টু লো হিটে রেখে রান্না করবেন, তাহলে কিন্তু পোলাও অনেক ঝরঝরে হবে। দুইটা আলু বোখারা দিয়েছি আর কিছু কিশমিশ ছড়িয়ে দিয়েছি। এ পর্যায়ে আপনারা এখানে 1 টেবিল চামচ ঘি উপর দিয়ে দিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু পোলাওয়ের ঘ্রাণ অনেক সুন্দর হবে। এ পর্যায়ে এসে কিন্তু আমি চুলা একদম অফ করে দিয়েছি আর কিছুটা সময় ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। কতটা সুন্দর পারফেক্ট হয়েছে আপনারা ভিডিও দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন।
সংসার খরচ কমাতে চাইলে কিংবা সংসার খরচ থেকে যদি আপনারা টাকা জমাতে চান, তাহলে অবশ্যই কিন্তু কিছু বুদ্ধি করে চলতে হবে। ঘরে ছোট ছেলে মেয়ে থাকলে অনেক রকমের আবদার করে, আর আমরা বাবা মায়েরা বাচ্চাদের কিন্তু অনেক বেশি ভালোবাসি। আর এই ভালোবাসা থেকেই কিন্তু সবসময় চেষ্টা করি সন্তানের আবদারগুলো পূরণ করার জন্য। তবে হ্যাঁ, এই আবদার পূরণ করতে গেলেও কিন্তু আমাদের অনেক ব্যয় করতে হয়। সন্তানের আবদার পূরণের ক্ষেত্রে আমাদের অনেকটা সচেতন হওয়া দরকার। আবেগ নয়, বাস্তব জীবনে সংসার খরচ কমাতে চাইলে আমাদের অনেক বুদ্ধি করে চলতে হবে। ছেলের এক্সাম শেষ হয়েছে, সে কিন্তু এখন রেস্টুরেন্টে যাবে, পার্কে যাবে এরকমটা বলেই যাচ্ছে। তবে হ্যাঁ, আমাদের কিন্তু নিয়ে যাওয়া উচিত। সন্তানদের মানসিক বিকাশের জন্য তাদেরকে অবশ্যই ঘুরতে নিয়ে যাওয়া উচিত। তবে আমাদের সুযোগ, সময় এবং আমাদের সামর্থ্য অনুযায়ী সবকিছু করা দরকার, তাহলেই কিন্তু আমরা সংসার খরচ বাঁচিয়ে নিতে পারবো। যে সকল প্রিয় আপু ভাইয়ারা আমার ভিডিও কন্টিনিউ দেখেন এবং সুন্দর সুন্দর কমেন্টের মাধ্যমে আমাকে কাজে উৎসাহিত করছেন, তাদের জন্য মন থেকে অনেক অনেক ভালোবাসা এবং দোয়া রইল। যারা আজকে প্রথম আমার চ্যানেলে ভিজিট করেছেন, প্রথম ভিডিও দেখছেন, চাইলে ভালোবেসে চ্যানেলটি subscribe করে আমার পাশে থাকতে পারেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও আপলোড করলে যেন নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়, এজন্য অল অপশন চালু রাখতে পারেন। বাচ্চাদের পছন্দের খাবার ঘরে রেডি করে দিতে পারলে বাচ্চারা কিন্তু সেরকম একটা রেস্টুরেন্টে যেতে চায় না। আমার মেয়ে নুডলস পছন্দ করে আর কমলা খেতে পছন্দ করে। ওর পছন্দের খাবারটা ঘরেই রেখেছি। ধৈর্য সহকারে এতক্ষণ ধরে যারা আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।